এই এক যুগ এক ক কত?
স্যার এক যোগ এক এগারো।
খুদাই গো স্যার, এক আর হইতো না দুই হইব।
হ্যাঁ ঠিক কইছস এগারো, আর তুই কস এগারো হয় না। এই তুই বেশি বুঝস, বেশি বুঝস, পাস কিছু কিছুই তো পাস না।
ওই আজকে বেতন দেওয়ার তারিখ না, বেতন আনছস? বেতন না দিলে আজকে স্যারে বাইরে ছিড়ি আরবো।
এ রে বেতন লইছি না পড়াও তো ভাই না আজকে, আজকে ফিটনা মাপ নাই রে।
সারা মাস প্রাইভেট পড়ায় কত আসুর পাইরা, মাসের এক তারিখে যদি পোলা মানে প্রাইভেটে টেহা না দে, এই দুঃখ থবার জায়গা আছে? টেহা না লাইসকে পিটকে গাইরে হারমু।
যাও আর রইবই, ডরাইলে লাভ নাই।
বাচ্চারা sit down please. Good good very good.
Sir sit down মানে তো বয়া, আমরা তো খারাপ করছি, গুড করতে হইলো।
I বেশি বুঝস, ইংরেজি মারে।
তুই স্যারের সাথে বেশি বুঝস, স্যার যেটা কইছে ওইটাই ঠিক। বসা।
Yes okay, alcohol please.
আরে স্যার ওটা তো অ্যালকোহল হইতো না, অ্যাটেনশন হইব।
হাই টেহা দিতে পারা নাই, আমার থেকে আমার থেকে বেশি বুঝা খালি।
স্যার খালে মারি টেহা যে লইছি না, একটু পর তার এক দাবার ফিটনা শুরু হইব।
যাই হোক আজকে আর পড়াবো না, আজকে খুশির দিন। বলো তো আজকে কিসের দিন?
স্যার আজকে কি এর খুশির দিন?
কথা মুখিয়াগুলা তোরা কি বুঝবি? আজকে কয় তারিখ?
স্যার আজকে এক তারিখ।
এক তারিখ দেখি তো খুশির দিন। এক তারিখে কি জানোস তা বেতন দেওয়ার কথা আজকে গরু চুরা হারা গেছে কই?
স্যার আজকে তো বেতন দেওয়ার দিন, এর লেগে সাগর আইছে না।
ও আয়া লোক খালি আজকে পড়াইতে তো কম পড়াই না, সরু সরাই ক খ ও চন্দ্র বিন্দু মতো পড়াই দিছি, বেতনের বেলা খালি পলায় আয়া লোক খালি আজকে।
May I coming sir?
হ্যাঁ কামিন বের গোষ্ঠী কি লাই। হ্যাঁ হ্যাঁ তুই বালা পুলা মানে পথে ঘাটে দেরি হয় করবো কি মেঘগাদলার দিন। বা সামনে বা সামনে বা, এই সর তুই সরে যা, আমি যা যা তুই নেব।
স্যার ওই দেরিতে আইলো, তাও কিছু কইলেন না।
এই কি করবো কি করবো? মেঘ পড়তাছি, ছাতি আসি নিয়ে লেগে দেরি হয়েছে,
স্যার বাইরে তো মেঘ নাই, রোদ উঠছে।
উঠলে উঠছে কর কি আছে? এই তুই সর তুই সর যা যা।
স্যার বেতন দিয়া দেরি অন পড়াই।
কি এর পড়াইবা? বেতন ছাড়া মুখ দিয়ে পড়া আডা আয়ে আমার আটটাও তো চলতো না, বুটটার মধ্যে কি লাগপাম?
স্যার সামনে পরীক্ষা, ভালো করে পড়ান।
এই তোরা হলিস না, তোরা আমার ভাল লাগে না, বালারে পড়াই বালারে বেতন দিন যায় না।
স্যার পরীক্ষায় পড়ছে পড়াই।
হ্যাঁ ঠিক কইছস, তোর নিয়ে আমার চিন্তা, পরীক্ষার মধ্যে বালা রেজাল্ট করে লাগতো না, আর গুলো লাগে ঠেকা নাই তো আমার। তুই কইলি দিকে পড়াইতেছি। এই বুড়ে দেখো, এই এক যুগ এক ক কত?
স্যার এক যোগ এক এগারো।
খুদাই গো স্যার, এক আর হইতো না দুই হইব।
হ্যাঁ ঠিক কইছস এগারো, আর তুই কস এগারো হয় না। এই তুই বেশি বুঝস বেশি বুঝস, পাস কিছু কিছুই তো পাস না, মাথা অন্ধ হলে গোবর আর গোবর। আর তুই মাথা এত খারাপ কে?
আর কিরম পাস অহন কইস। এই দুই যোগ দুই সমান সমান কত ক?
স্যার বাইশ হইব এটা।
বাইশ না? তুই তো কিছু বাস্তা, তুই তো কিছু বাস্তা, খাতা মধ্যে গোবর বেতন দেস্তা কিছু শিখছ না।
স্যার এক যুগ এক যদি এগারো হয় তাহলে দুই যুগ দুই তো বাইশই হয়।
হাই হাই মূর্খ, কেমনে বাইশ?
স্যার মধ্যে তো যুগটা মুছে দিলে হইব।
হাই সবসময় মুসুন যাইব, বেটে মুসুন যাইব, লোক বুঝে মুসুন লাগে। তোর একটা সহজ প্রশ্ন ধরি, কিরম পাস উত্তর দেস। এই ধর এইটা হইতাছে টাইটানিক জাহাজ, বহুদিন আগে এটা বাইঙ্গা সমুদ্র তলে পড়ছে। ওখানে প্রশ্ন হইতাছে এই জাহাজের মধ্যে কি মাছ বসবাস করে ক?
স্যার এই প্রশ্নের উত্তর তো কেউ দিয়া পাইতো না।
তুই তো পাইতি না, তোর তো দুনিয়াটাই কঠিন। ওই সাগরের একটা কঠিন প্রশ্ন ধরবাম, দণ্ডে উত্তর দিয়ে হারবো। সাগর কত, তাই মাছের নাম কি?
স্যার টাইম আস।
দেখছস কত কঠিন উত্তর দণ্ডি কই হারছে। আর তুই গু খাইস গু খাইস গু খায় বড় হইস।
স্যার আসলেই পায় না।
হাই তুই অত বাস না, এ তুই যদি পাইতি এক তারিখে বেতনটা ঠিকই লই আইতি।
স্যার আমি নাকি ইংরেজিতে দুর্বল, ইংরেজি পড়াই।
না না ইংরেজিতে দুর্বল এমকে, তুই যেহেতু কইছস পড়াইতাম না, পড়ই। এই তুই করে কি লেখছি?
স্যার এটা তো কিছুই বোঝা যায় না, কি কয়া?
কি এর বোঝা যায় না? খারাপ আমি কইতাছি কি লেখছি। লেখছি হাউ অবাই is থসে তোরা তোরা এই মরস কে?
নিজে তো কিছুই পাই না, হুদাই টিহার লেগে মারু।
এ কি এর পাই না, শিখতে তো কম শিখছি না। How are you, I am fine, I love you, এগুলো সব শিখছি।
আচ্ছা স্যার I love you মানে কি?
I love you মানে হইতাছে এক তারিখে বেতন দূর লাগে, তোমরা বেতন দিলে তো তোমরা মারি না আমি।
আচ্ছা স্যার বেতন তাড়াতাড়ি দিয়ে দে।
পরে দিই মারাইছে। এই বাজান তুমি শুনো, তুমি কই যাও, তোমার মাথা বেরেন্ডা বালা, মন দিয়ে পড়বা বুঝছো, তোমার একটু ক্লাস করাইতাম।
না স্যার আজকে জায়গা।
আচ্ছা যাও, রাস্তাঘাট দেখা যায় গাড়ি ঘোড়া কিন্তু বেপরোয়া ভাবে চালা, উঠি লেগে ঠেয়া নাই, তোমার নিয়ে আমার চিন্তা।
আচ্ছা স্যার জায়গা।
হ্যাঁ এক তারিখে তোমার আশায় থাই আমি।